Hey everyone, welcome back to my another mini blog. অনেকদিন পর একটা ব্লগ পোস্ট করছি, তো আবার ভীষণ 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 স্পেশাল। এই দেখো, সকাল সকাল উঠে আমি স্নান করে নিয়েছি একেবারে। তখন কিন্তু বাজে ঘড়িতে সকাল সাতটা। সেই দিনের দিনটা ছিল খুব স্পেশাল, সেই কারণে একটু সকাল সকালে স্নান করে নিয়েছি। এমনিতে আমার শ্বশুরবাড়িতে সকলেই সকাল সকাল স্নান করলেও আমি একটু লেটেই করি। এই যে দেখো, রিয়া আর রিকু ঘুমাচ্ছে। হঠাৎ করে ভাবছো এত তোড়জোড় কিসে? আর ধীরে ধীরে তোমরা জানতেই পারবে, এখনই বলে দেবো না, একটু পরে তো তোমরা জানতেই পারবে। সকাল থেকেই কিন্তু একবারে তোড়জোড়ে রান্না বান্না শুরু। আর এই যে আমি এখানে মটন রান্না করছি, তার আগে মা কিন্তু পায়েস রান্না করেছে। অনেকেই কিন্তু গেস করে ফেলেছো যে আজকে কি কি হচ্ছে, কিন্তু এখনই বলবো না, সারপ্রাইজ। তো রিকুকে রিয়াকে দেখে আশা করি বুঝতে পেরেছো। তো যাই হোক, এই যে আরও অনেক কিছু রান্না বাকি। এই যে চিংড়ি মাছের প্রিপারেশন চলছে, আর এখানে দিদি ভাই চিকেন রান্না করছে। চিকেনটা সেদিন দিদি ভাইয়ের ডিপার্টমেন্টই ছিল। এই নাও, তোমরা নিজে শুনে নাও কি আজকে।
আচ্ছা, কখন থেকে প্রিপারেশন চলছে?
কটা থেকে দিবে? আটটা থেকে? আটটা থেকে? আটটা থেকে মানে আমরা তিনজন মিলে সমানে লেগে পড়েছি, মা, আমি, দিদি ভাই। রিকুর একটা ডিপার্টমেন্ট যদিও আছে, হ্যাঁ।
ওটা লাস্টে।
এবার এবার বলি যে কেন এত কিছু। আসলে আজকে হচ্ছে, আজকে আমি আমার দাদাকে আইবুড়ো ভাত দেবো। মানে আমি মানে কি আমরা আমরা আজকে আমার দাদাকে আইবুড়ো ভাত দেবো। আমার শ্বশুর বাড়ির তরফ থেকে আজকে আইবুড়ো ভাত হবে আমার দাদার, তো সেই জন্যই এত কিছু প্রিপারেশন। আর দাদাকে শুধু একা দেবো না, রিয়া আর দাদার জন্য, দুজনের জন্য। দাদা এখন এসে পৌঁছায়নি, ডিউটি থেকে এসে একেবারে এখানে আসবে। ও বৌদি, বৌদি এখন তোমার রিয়া বলা যাবে না, বৌদি বলতে হবে।
অভ্যাসটা চেঞ্জ হবে তো।
কে জানে। বন্ধ করে থেকেই।
তো তোমরা তো জেনেই গেলে যে এত প্রিপারেশন কিসের জন্য, তাও আর একবার বলে দিই, আজকে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে দাদা আর বৌদিকে আইবুড়ো ভাত দেওয়া হবে, তার জন্যই আজকে এত প্রিপারেশন। এই দেখো, আমি এবার মেকআপ করতে চলে এসেছি। ওই যে কথাই আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, আমার অবস্থা হচ্ছে তেমন। বৌদির আবদার ননদকে মেকআপ করতে হবে, আর বৌদির আবদার কী করে ফেলি, তাও আবার একমাত্র বৌদি বলে কথা। যাই হোক, ওকে একটু হালকা টাচ আপ দিয়ে দিলাম। খুব একটা মেকআপের ওর প্রয়োজন হয় না, এমনিতেই সুন্দরী, তবু হালকা টাচ আপ না দিলে একটু কেমন লাগে, সেই কারণে। তো এই যে আজকে সমস্ত মেনু, আর এই যে আমার দাদা আর বৌদি একদম কত সুন্দর লাগছে দুজনে, যেন নজর না লাগে কাউকে। আসলে খুব ছোট থেকে খুব ইচ্ছা ছিল যে দাদার বিয়েতে এই করব সেই করব, অনেক ইচ্ছা। তো খুব ইচ্ছা ছিল আমার শ্বশুরবাড়িতে এসে আইবুড়ো ভাত দেবে। এই নিয়ে আমার দাদা কিন্তু আমার বাড়িতে দুবার আসছে, বিয়েরটা বাদ দাও, বিয়ে হলে তিনবার, না হলে আমার দাদা কিন্তু বাড়িতে দুবার এসছে। বিয়ের সময় তো লজে এসেছিলো। তো আমার মেয়ের অন্নপ্রাশন এসছে, আর এই এই আইবুড়ো ভাতের জন্য আমার শাশুড়ি মা আমার শাশুড়ি মা বারবার করে বলে দিয়েছিল যে আইবুড়ো ভাত খেতে কিন্তু আসতেই হবে, আর আমি কিন্তু জোড়াই আইবুড়ো ভাত দেবো, সেই কারণে দাদার মায়ের কথা ফেলতে পারি। উফ, অনেক তো বকবক করলাম, এবার ওদের মেনুটা বলে দিই। সাদা ভাত, পাঁচ রকম ভাজা, চিকেন, মাটন, মাছের মাথা, চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, ডাল, তারপর চাটনি পাঁপড়, পাঁচ রকম মিষ্টি পায়েস, স্যালাড, আর মনে নেই কী কী ছিল, তোমরা নিজেরাই দেখে নাও। এই যে পুরোটা কিন্তু আমি নিজে একা করিনি, মা, দিদি ভাই, আমি তিনজন মিলেই করেছিলাম। হ্যাঁ, রিকু যদিও পোলাওটা বানিয়েছে।